গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে রান্না তো রোজই করি, কিন্তু এই রান্নাটা গতকাল সন্ধেবেলায় আমি একদমই হঠাৎ কিছু ভাবনা চিন্তা না করে করে ফেললাম, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তাহলে চলো বন্ধুরা ভিডিওটা দেখো শুরু থেকে শেষ অবধি, আর তোমাদের বলে দিই কী করেছিলাম। তো ঘরে একটা সেদ্ধ আলু ছিল আর ফ্রিজে চার পিস পাউরুটি পড়েছিল, এই দুটো দিয়ে বানিয়ে ফেললাম এই ঝটপট রেসিপিটা। নাম দিয়েছি পাউরুটি ভুর্জি। তো কড়াইতে তেল গরম করে আলুটা, সেদ্ধ আলুটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করছি। আর ওদিকে চার পিস পাউরুটি ছিল, সেটাকে আমি একটু টুকরো টুকরো করে করে নিচ্ছি। ঠিক যেন রান্নাবান্না করতে না ইচ্ছা করলে যেভাবে কাজকর্ম মানুষ করে, ঠিক এইভাবেই আমি সন্ধ্যের টিফিনটা বানিয়েছিলাম। অবশেষে রেজাল্ট ভালো পেয়েছিলাম, আর সেটা আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো টুকরো করে নিলাম, তারপর আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। আপনারা পরিমাণগুলো নিজেদের অনুযায়ী নেবেন। তারপর আলু পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা হয়ে গেলে আলুটা সাইড করে দিয়ে দিলাম একটু তেল। একদম খুব সামান্য তেলই ব্যবহার করেছি এখানে। তারপরে দিয়ে দেবো এখানে একটা ডিম। একটা বড় সাইজের আলু সেদ্ধ ছিল, দিয়ে দিলাম একটা ডিম। যদি আলুর পরিমাণ বেশি হয় ডিম বেশি দিতেই পারেন, চাইলে আপনারা আপনাদের পছন্দের মতো দু তিনটে ডিমও দিতে পারেন। তারপর ডিমটাকে এরকমভাবে একটু ভুজিয়া করে নিলাম। ভুজিয়াটা করে নেওয়ার পরে তারপর দিয়ে দিলাম একটু শসা কুচি। ছোট্ট একটা শসাও ছিল বাড়িতে, শসাটাও দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে পছন্দের ভেজিটেবিল যেগুলো একটু কাঁচা থাকলেও খাওয়া যায়, যেমন মটরশুঁটি, গাজর দিয়ে দিতে পারেন। তো শসাটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। আর এই রান্নাটা কিন্তু একদম কম আঁচে হবে, কোনো রকম ঢাকা দেওয়া যাবে না, কারণ পাউরুটিগুলো গললেও হবে না, পুড়লেও হবে না। তারপর টুকরো করে রাখা পাউরুটিগুলোও কিন্তু দিয়ে দিলাম। আমি কিন্তু রান্না করতে করতে এই রেসিপিটা বলে দিচ্ছি, আপনারা কিন্তু একবার অবশ্যই ট্রাই করবেন। আর এবার দিয়ে দেবো নুন। নুন খুব সামান্য দেবো, কারণ শেষে যে মশলাগুলো আমি অ্যাড করব সেগুলোতে অলরেডি নুন দেওয়া থাকে, তাই নুনের পরিমাণটা কিন্তু অল্পই দেবো। তবে বন্ধুদের বলে রাখি, যারা নতুন পুরনো বন্ধু এখন দেখছেন ভিডিওটা, অবশ্যই একটা লাইক করে দেবেন। এরপর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। আমি যেহেতু ছোটোদের জন্য করছিলাম তাই জন্য কোনো রকম ঝাল ব্যবহার করলাম না, একটু গোলমরিচ গুঁড়ো দিলাম। কাঁচা লঙ্কাও দিতে পারেন, ঝালটা আপনারা নিজেদের পরিমাণ অনুযায়ী। তারপর দিয়ে দিলাম টমেটো সস। টমেটো সসটা এখানে একটু বেশি পরিমাণে ব্যবহার করেছি, যেটা মিষ্টি মিষ্টি ভাব হলে খেতে ভালো লাগবে। তারপরে সবশেষে যে মশলাটা ব্যবহার করব, ম্যাজিক তো এইখানেই। তারপরে আমি দিয়ে দিলাম ম্যাগি মশলা। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর দেখতেও কত ভালো লাগছে। এবার দিয়ে দিলাম ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দেওয়াতে কিন্তু এই টেস্টটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। আপনারা চাইলে এখানে আরও অন্য কিছু মশলা দিতে পারেন, আমি বলবো না দিলেই ভালো। এইভাবেই রান্না করে দেখুন। তারপর সবশেষে দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। ব্যাস, আর কিচ্ছু নয়, একেবারে রেডি হয়ে গেল ভুর্জি পাও। এত সুন্দর খেতে হয়েছিল বন্ধুরা, কি বলবো জানি না তোমরা কে কে কী বলবে, তবে অবশ্যই আমি বলবো একবার ট্রাই করে দেখো। দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। একদম সহজ, বানানোও খুব ঝটপট এবং সন্ধেবেলা মুখরোচক হিসাবে এটা কিন্তু দারুণ জমে গেছিলো।
আমার বেশ ভালো লাগলো, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই মতামতটা জানাবেন। ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন আর একটা কমেন্ট করে দেবেন, লাইক করে দেবেন। এই রকমই হঠাৎ কোনো রেসিপি নিয়ে চলে আসবো আবার আপনাদের সাথে শেয়ার করতে। ততক্ষণের জন্য আপনারা সবাই সুস্থ থাকুন। আর হ্যাঁ, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। ধন্যবাদ।